নমস্কার সকলকে। প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজ অনেকদিন পর আবারও বেশ খানিকটা রাত করেই আবারও আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পেজে ফেসবুক লাইভে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন ধরে পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনা, সে বঞ্চনা আবারও অনেকখানি বৃদ্ধি পেয়েছে। একদিকে যেমন রাজ্য সরকারের সমস্ত স্তরের কর্মীদের বেতন ভাতা বৃদ্ধি পেয়েছে, পার্শ্ব শিক্ষকদের দৈন্যদশা সেখানে দাঁড়িয়ে দিনের পর দিন বেড়েই চলেছে। রাজ্যের সকল চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছে তাদের প্রত্যেককে এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি তাদের হয়েছে। বেশ কিছু কর্মচারী সংগঠন রয়েছে যাদের হয়তো স্ল্যাব হয়নি, কিন্তু তাদের ভাতাটা বিরাট পরিমাণে বেড়েছে। আমরা পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা অভিযানের যারা কর্মচারী রয়েছি তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, বরং আমরা দিনের পর দিন নিচের দিকে নেমে চলেছি। একদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি, অন্যদিকে সমাজে টিকে থাকার জন্যে যে রসদ পার্শ্ব শিক্ষকদের দরকার, বেঁচে থাকার জন্য একজন মানুষের যেটা দরকার, সেটা আমরা পাইনি, আমরা পাচ্ছি না। ঠিক সে কারণেই আপনারা দেখেছেন দু হাজার বাইশ সালের মার্চ মাসের পর থেকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ একদম চুপ ছিল। দেড় বছরের বেশি সময় ধরে আমরা চুপ ছিলাম। তারপরে ঠিক ভোটের আগে আপনারা জানেন আমি একটা সংগঠনের, কয়েকটা গোষ্ঠীর সংগঠনের একটা কর্মসূচিতে আমরা গিয়েছিলাম। যৌথ মঞ্চ একটা তৈরি হয়েছিল, সেখানে এমএসকে এসএসকে থেকে শুরু করে সমস্ত কর্মচারী গোষ্ঠী সেখানে ছিলেন সমগ্র শিক্ষা অভিযানের। তারপরে আমরা দেখতে পেলাম যে পার্শ্ব শিক্ষকদের যে সংগঠনগুলো যারা ঘুমিয়েছিল তারাও জেগে উঠেছে এবং তারাও একটা নতুন সংগঠনের নাম দিয়ে, একটা মঞ্চের নাম দিয়ে তারা আবেদন নিবেদনের ভিত্তিতে বারোই মার্চ তারা একটা আবেদন নিবেদনের সভায় তারা করেছিলেন। সেখানে আমি অনাহত থাকা সত্ত্বেও সেখানে কিন্তু আমরা উপস্থিত ছিলাম এবং পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ তার স্বদলবলে সেখানে উপস্থিত ছিলেন। ঠিক তারপর থেকে আমরা দেখ নেতা তার উদ্যোগে আমরা আবারও একটা ঐক্যবদ্ধ সভায় আমরা হাজির হয়েছিলাম।
একটু ডিস্টার্ব হলো, ক্ষমা করবেন। এবং গত সাতাশ তারিখ অর্থাৎ অক্টোবরের সাতাশ তারিখে আমরা কলকাতার একটি স্কুলে, শ্যামবাজারের কাছে একটা স্কুলে আমরা বসে সেখানে পার্শ্ব শিক্ষকদের যতগুলি সংগঠন আছে সমস্ত সংগঠনের নেতৃত্বদের নিয়ে একটা ঐক্যবদ্ধ একটা গোষ্ঠী তৈরি করা হয়েছে, একটা মঞ্চ তৈরি করা হয়েছে, জয়েন্ট ফোরাম অফ Parateacher. এবং সেখানে সেই সভাতে প্রথম যে মিটিং আমাদের হয়েছিল সেই মিটিংয়ে আমি নিজেও উপস্থিত ছিলাম এবং সেখানে এগারো জনের উপস্থিতিতে সেই বৈঠক হয়। এবং সেখানে দাঁড়িয়ে আমরা সরকারপন্থী সংগঠনের যিনি নেতা রয়েছেন, সরকারপন্থী সংগঠনের যিনি সভাপতি রয়েছেন, আমরা তাকে এক মাসের সময় দিয়েছিলাম, অর্থাৎ গোটা নভেম্বর মাসটা সময় দিয়েছিলাম। এবং আমাদের টার্গেট ছিল সেখানে আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করব, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব এবং মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে আমরা দরবার করব এবং সমস্ত অফিসগুলোতে আমরা দরবার করে যাতে পার্শ্ব শিক্ষকদের সুদিন ফিরে আসে। এবং আমরা লক্ষ্য রেখেছিলাম যে এক চার দু হাজার চব্বিশে যে স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি বিভিন্ন যে কর্মচারীদের রাজ্য সরকারের গ্রুপ সিডি সহ চুক্তিভিত্তিক সমস্ত কর্মচারীদের দেওয়া হয়েছে, আমরা যাতে তার সুযোগ পাই, আমরা যাতে তার সুবিধা পাই, সেই আবেদনই রাখার জন্য আমরা এই গোষ্ঠীটা তৈরি করেছি। এবং আমরা দেখতে পেলাম যে আমরা গত দশ তারিখে অর্থাৎ নভেম্বরের দশ তারিখে আমরা মুখ্যমন্ত্রীর ওএসডি যিনি রয়েছেন তার সঙ্গে আমরা সাক্ষাৎ করি এবং ফোরামের পক্ষ থেকে আমরা সেখানে দাবিপত্র দিই এবং সেখানে আমরা এক চার দু হাজার চব্বিশেরই যে দাবি আমরা করেছি সর্বসম্মতভাবে সেই দাবি আমরা সেখানে রেখেছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একটার পর একটা আমাদের কাছে খবর আসছে এবং সরকার তার দিক থেকে একটা কিন্তু সদর্থক বার্তা আমাদের কাছে পাঠাচ্ছে এবং সেটা আমরা রমিউলদা মারফত আমরা সে খবর আমরা পাচ্ছি। অন্যদিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চও বসে নেই, ফোরামের কোনো নেতাও বসে নেই, তারা প্রত্যেকেই নিজেদের মতো করে চেষ্টা করছেন যাতে আমরা অতি দ্রুত আমাদের যে লাভ সেটা আমরা তুলে নিতে পারি। তার জন্য কিন্তু কোনো সংগঠনে বসে নেই, সবাই তাদের নিজেদের মতো করে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা গত কয়েকদিন আগে, গত সোমবার অর্থাৎ পঁচিশ তারিখ আমরা একটা সভায় বসেছিলাম কৃষ্ণনগরে, ফোরামের তরফ থেকে সেই বৈঠকটা হয়েছিল এবং সেখানে সমস্ত সংগঠনের যারা শীর্ষ নেতৃত্ব তারা সবাই উপস্থিত ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে যে বিষয়টা উঠে আসলো সেটা হচ্ছে গিয়ে বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতি বা মঞ্চ কিছু একটা হবে, তারা দাবি করেন যে তারা প্রথম সপ্তাহে, ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই তারা একটা কর্মসূচি নিতে চলেছে বা নিতে চায় কলকাতার বুকে। তো সেখানে দাঁড়িয়ে আমরা সব সংগঠন ঐকমত্যে আসতে পারিনি। ফলে এটা ফোরামের বা জয়েন্ট ফোরাম অফ Parateacher যে গোষ্ঠী তৈরি হয়েছে, দীর্ঘ কুড়ি বছর পর আমরা এই কমিটিটাকে তৈরি করতে পেরেছি। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ জন্ম লাভই করেছিল সমস্ত সংগঠনকে ঐক্যবদ্ধ করার, কিন্তু আমরা সেটাতেও ব্যর্থ হয়েছি। তারপরেও আমরা বহুবার চেষ্টা করেছি, কিন্তু সেই ঐক্য যে ব্যাপারটা সেটা তৈরি হলেও ক্ষণস্থায়ী হয়েছিল। আমরা দু হাজার কুড়ি সালেও একবার এরকম একটা সভায় বসেছিলাম, সেটাও কিন্তু বেশি দিন টেকেনি। আমি আবারও দেখতে পাচ্ছি যে আগামী যে কর্মসূচিটা নেওয়া হয়েছে এই পার্শ্ব শিক্ষক বঞ্চিত মঞ্চের তরফ থেকে, সেটা নিয়েও একটা সেরকমই অশনি সংকেত তৈরি হয়েছে। এবং গত কয়েকদিন ধরেই এই অশনি সংকেত যেভাবে দেখা দিচ্ছে, তাতে পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ আবার না অচিরেই বিনষ্ট হয়ে যায়। তাদের যে লক্ষ্য, তাদের যে স্বপ্ন, সে স্বপ্ন যাতে আবারও নষ্ট না হয়ে যায়, ঠিক সেই আশঙ্কাই আপনাদের মতো আমিও করছি। তাই যে বর্তমান পরিস্থিতিতে যেহেতু আমরা এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে পারিনি, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা এখনো পর্যন্ত দেখা করতে পারিনি, ঠিক সে কারণেই গত নভেম্বর মাসে বেশ কিছু সমস্যা ছিল। একদিকে বাই ইলেকশন ছিল, প্রথম দিকে ভাইফোঁটা, কালী পূজা ইত্যাদি ইত্যাদি ছিল। ফলে তার মধ্যে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট করতে তারা সক্ষম হননি। তা আমি মনে করি যে যেহেতু একটা মাস সময় দিয়েছিলাম, সেটাতে না হতেই পারে। আমার যেটা ব্যক্তিগত মত, যেহেতু সরকারের দিক থেকে একটা সদর্থক বার্তা আসছে বলে আমাদের রমিউল সাহেব জানাচ্ছেন, তাই আমরা যে অশনি সংকেত দেখতে পাচ্ছি, একদিকে দেখলাম যে সরকারপন্থী সংগঠনের যিনি দায়িত্বে রয়েছেন মাননীয় রমিউল ইসলাম, তিনি এক প্রকার ঘোষণাই করে দিলেন যে ফোরাম বলে কিছু নেই। তিনি তার ব্যক্তিগত রাগ থেকে এটা করেছেন বলে আমার মনে হয়েছে। সে বিষয় নিয়ে আমি তার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। একটু ডিস্টার্ব হচ্ছে। আর অন্যদিকে যেহেতু আমাদের বর্তমান পরিস্থিতি যেহেতু অনেকটাই অনুকূলে রয়েছে, ঠিক সেখানে দাঁড়িয়েই আমরা আরও একটু এই সরকারপন্থী সংগঠনকে সময় দিতে চাই। বেশিরভাগ পার্শ্ব শিক্ষকদেরই আমার মনে হয়েছে অন্ততপক্ষে সেটাই তাদের মত। আমাদের ফেসবুক গ্রুপে একটা পোল একজন করেছিলেন, তো সেখান থেকে আমি দেখেছি যে এখন প্রায় পঁচাশি ছিয়াশি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু আন্দোলনে নামতে রাজি নয়। তার কারণ মাসটা একেবারে ইয়ার এন্ডিংয়ের মাস, অর্থাৎ ডিসেম্বর মাস, সকলের ছুটি ছাটাও ঠিক নেই। অন্যদিকে ছ তারিখ যে ডেট করা হয়েছে সেই ছ তারিখে বহু স্কুলে পরীক্ষা রয়েছে, বিশেষ করে আপার প্রাইমারি স্কুলগুলোতে, ফলে তাদের বেরোনোটাও একটা সমস্যা। অতএব জমায়েত যে খুব ভালো হবে সেটা আমরা দেখতে পাচ্ছি না। আর আমি এই সমস্ত সংগঠন যারা সম্মিলিতভাবে শ্রদ্ধেয় নেতৃত্ব যারা রয়েছেন, আমি তাদেরকেও আবেদন করছি সাধারণ পার্শ্ব শিক্ষকদের কথা মাথায় রেখে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে আপনারা এই কর্মসূচি আপাতত স্থগিত রাখুন। একদিকে যেমন সরকারের দিক থেকে খানিকটা হলেও সদর্থক মনোভাব তৈরি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ওএসডির এই সংক্রান্ত বিষয়ে, বিশেষ করে পার্শ্ব শিক্ষক বিষয়ে আলোচনা হয়েছে বলেও আমরা জানতে পারছি। ফলে আমরা আরেকটুখানি দেখে নিতে চাই যে আমরা যাতে মানে সরকারের পাশে থেকেই আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য ভেদ করতে পারি। তার জন্য আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, আপনাদের সঙ্গে হয়তো অনেকের সঙ্গে একমত হবেন, কিছুজন হয়তো বাদ দিয়ে, যে অন্ততপক্ষে ডিসেম্বর মাসটা আমরা দেখি, তারপরে আপনারা যে কর্মসূচি নেবেন সেই কর্মসূচির সঙ্গে আমরা নিশ্চয় থাকব। আমি ব্যক্তিগতভাবে এবং পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কোনোদিনই কোনো আন্দোলনের বিরোধিতা করেনি এবং আন্দোলনের বিরোধিতা করে না। আমি শুধুমাত্র এই আন্দোলনটার সঙ্গে বা আবেদন নিবেদন যাই বলুন না কেন, এটার সঙ্গে আমি খুব বেশি সহমত হতে পারছি না, কারণ বর্তমান পরিস্থিতির ওপর নজর রেখে, বর্তমান পরিস্থিতিকে দেখে এবং যেখানে দাঁড়িয়ে বেশিরভাগ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা চাইছেন না, তাই আমিও তাদের সঙ্গে সহমতের ভিত্তিতেই আমি বলছি আরও কিছুদিন সময় আমরা সরকারপন্থী সংগঠনকে দিই, যাতে তাদের কাজ সঠিকভাবে তারা করতে পারেন। একদিক থেকে আমরা চাইছি দশ তারিখ পর্যন্ত যেহেতু বিধানসভা চলছে তারপরেই হবেন বলে মাননীয়, তাই আমরা দেখে নিতে চাই যে দশ তারিখের পরে আমরা কবে মাননীয় শিক্ষামন্ত্রীর দেখা পাই এবং সেখানে আমরা সমস্ত সংগঠনের নেতৃত্ব যারা রয়েছেন তারা সবাই মিলে যাব এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের দুর্দশার কথা বলবো। অন্যদিকে সমস্ত কর্মচারীরা যে সুযোগ পেয়েছেন সেই সুযোগ থেকে কেন পার্শ্ব শিক্ষকরা বঞ্চিত সেটা আমরা তার সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করতে চাই। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা সাক্ষাৎ প্রার্থনা করে তার কাছে আমরা ডেট চেয়েছি। তাই সমস্ত দিকটাকে বিচার বিবেচনা করে আমরা আর কিছুদিন যদি সময় দিই, আমরা আমরা সব রকমভাবে চেষ্টা করলেও আমরা কিন্তু ঐক্যবদ্ধ হতে পারিনি যে সমস্ত সংগঠন একত্রিত হয়ে একটা মাত্র দাবি নিয়ে সেই দাবিকে সামনে রেখে তারা এগিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু আমরা পাই পাইনি, আমরা কিন্তু করতে পারিনি। যারা আজকে আবেদন নিবেদনের কথা বলেই হোক আর যেভাবেই হোক রাস্তার আন্দোলনের দিকে যাচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করব দয়া করে ফোরামটাকে ভাঙবেন না। এটা অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে, অনেক দিনের শিক্ষক সবে একত্রিত, কোনোভাবেই যাতে আমাদের হাতছাড়া না হয় এবং আটচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের কথা চিন্তা করে তাদের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা যাতে এই ফোরাম না ভাঙে তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সব মানে সব রকমভাবে আমরা চেষ্টা করব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি সরকারপন্থী সংগঠনের যিনি নেতৃত্ব রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে ফোরাম ভাঙার চিন্তা ভাবনা করবেন না। ফোরাম ভেঙে গেলে কিন্তু পার্শ্ব শিক্ষকদের যে ভবিষ্যৎ সেটাও নষ্ট হয়ে যাবে। অন্যদিকে যারা কর্মসূচি নিয়েছেন আমি তাদেরকেও করজোড়ে অনুরোধ করছি, আপনারা এই কর্মসূচি সাময়িকভাবে হলেও এটাকে স্থগিত করুন। সাধারণ পার্শ্ব শিক্ষকরা চাইছে স্থগিত করুন, ফোরাম চাইছে স্থগিত করুন। আর আপনারা যেভাবে লিখছেন যে ফোরামের সিদ্ধান্ত অনুসারে এই কর্মসূচি নেওয়া হয়েছে, আমি আপনাদেরকে বলে রাখি ফোরামের কিন্তু সর্বসম্মত সিদ্ধান্ত এটা নয়। যদি ফোরামের সর্বসম্মত সিদ্ধান্ত হতো তাহলে পরে বঞ্চিত মঞ্চের ব্যানারে নয়, ফোরামের ব্যানারে নামা হতো। এবং আমি আপনাদেরকে বলছি, রমিউল ইসলাম সাহেব যেটা বলেছেন, লাস্ট মিটিংয়েও বলেছেন যে যদি শিক্ষামন্ত্রী কথা না শোনেন, যদি মুখ্যমন্ত্রী আমাদের কথা না শোনেন, আমাদের কথা না ভাবেন, তাহলে তিনিও লড়াইয়ের ময়দানে নামবেন, তিনিও রাস্তায় নামবেন, তিনিও আমাদের সঙ্গে থাকবেন এবং ফোরামের ব্যানার নিয়েই আমরা সবাই একসাথে থাকব। সমস্ত লিডার আপনারা যারা রয়েছেন, শ্রদ্ধেয় লিডার, আপনারা সবাই সামনে থাকবেন, আমরা আপনার আপনাদের পিছনে থাকব এবং আপনাদের পিছনে থেকে আমরা আপনাদেরকে সাপোর্ট করে যাব। এটাই কিন্তু ফোরামের মূল সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত যাতে বিনষ্ট না হয়, সেই সিদ্ধান্ত যাতে নষ্ট না হয়, আর পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, ঠিক সেই কথা ভেবেই আমি আপনাদেরকে সকলের কাছে করজোড়ে মিনতি করব, কয়েকটা দিন অপেক্ষা করুন। কুড়িটা বছর অপেক্ষা করতে পেরেছেন, আর কুড়িটা দিন আপনারা অপেক্ষা করতে পারবেন না? অন্ততপক্ষে একটা মাস, আর একটা মাস আপনারা সময় দিয়ে দেখুন না, তারপরে তো রাস্তা আছেই, রাস্তা নেই তা তো না। আর আমরা আজকে নামলে পারে যে আমাদের সমস্ত কিছু হয়ে যাবে সেই শিওরিটিও কিন্তু নেই। অতএব আমরা যখন নামবো সকলে একসাথে নামবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে ডাকতে হবে না, আমি নিজের থেকে উপস্থিত হব। নেক্সট যে কর্মসূচি আপনারা নেবেন সর্বসম্মতভাবে সেই সিদ্ধান্ত হবে এবং সেখানে আমরা সবাই থাকব, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চও থাকবে, সেখানে সরকারপন্থী সংগঠনের যে নেতৃত্বরা রয়েছেন তারাও থাকবেন। অতএব আমরা চাই সকলে সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করে সবাই মিলে একসঙ্গে রাস্তায় নামবো। আর সেটার জন্য আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য একটা সময় আমাদের রাখতে হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অফিস, সেখান থেকে কি হচ্ছে না হচ্ছে সেদিকেও আমাদের কড়া দৃষ্টি রাখতে হচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা সদর্থক চিন্তাভাবনা করে আমরা এই আন্দোলনকে কোনো রকম বিরোধিতা করছি না। আবারও বলছি, কোনো বিরোধিতা আমাদের দিক থেকে এখনো পর্যন্ত হয়নি, আমরা করতে চাইছিও না। শুধুমাত্র আপনাদেরকে অনুরোধ করব, আপাতত কিছুদিনের জন্য স্থগিত রাখুন, পরবর্তীতে আমরা সবাই মিলে বসে, ফোরাম থেকে বসে আবারও আমরা চিন্তাভাবনা করে নতুন কি পরিবেশ তৈরি হয়, কি পটভূমি তৈরি হয় তার উপর বিচার বিশ্লেষণ করে আমরা নিশ্চয় আমরা রাজপথে নামব। সেটা আবেদন নিবেদনই হোক আর বৃহত্তর লড়াই হোক, আন্দোলন হোক, সেটা তখনকার পরিস্থিতি বলবে। দেখুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের জন্ম থেকেই তারা কিন্তু লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, সেটা আপনারা জানেন। আবারও যদি প্রয়োজন হয় সেই লড়াই আবার আমরা নামবো এবং সবাই মিলেই নামবো। সেখানে দাঁড়িয়ে কারোর কোনো বিরোধিতার জায়গা থাকবে না। আজকে যেমনভাবে সরকারপন্থী সংগঠন বলছে যে ফোরামটাকে ভেঙে দিল, তার দায় আজকে অন্যের ঘাড়ে বর্তানো হচ্ছে, এই পরিস্থিতিটা কেন তৈরি হবে? আমরা যদি সকলে একত্রিতভাবে সিদ্ধান্ত নিতাম তাহলে নিশ্চয়ই আজকে এই জায়গাটা তৈরি হতো না। অতএব সেই জায়গাটা ভাবার এসছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলায় জেলায় যে প্রস্তুতি বৈঠকগুলো হয়েছে সেখানে কিন্তু লোক ভালো হয়নি, আশানুরূপ লোক কিন্তু সেখানে হয়নি। একমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলায় খানিকটা লোক হয়েছে, বাকি জেলাগুলো কিন্তু এখনো ঘুমিয়ে রয়েছে। তাই তাদেরকে জাগ্রত করতে হবে, তাদের জাগ্রত করে নিয়ে তারপরে ময়দানে নামতে হবে। আমার থেকে অনেক সিনিয়র নেতৃত্বরা রয়েছেন যারা আগামী এই কর্মসূচিটাতে নেতৃত্ব দিচ্ছেন। আমি তাদেরকে কোনোভাবেই জ্ঞান দিতে পারি না, তাদের উপদেশ দিতে পারি না। আমি শুধুমাত্র তাদেরকে একটা সুপরামর্শ দেব যে লড়াইয়ে নামতে হলে গ্রাসরুট লেভেল থেকে আন্দোলন তৈরি করে তারপরেও যদি নামা যায় তবেই আমরা সরকারের টনক নড়াতে পারবো। সরকারের কাছে আমরা আমাদের যে বক্তব্য সেটা আমরা কিন্তু তুলে ধরতে সর্বতোভাবে সক্ষম হব। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি কেউ যেতে চান আমার কোনো আপত্তি নেই, আমি আবারও বলছি আপনারা যেতে পারেন, কিন্তু আপনাদের কাছে আমার শেষবারের মতো বিনয়ের সঙ্গে আবেদন যে কয়েকটা দিন অপেক্ষা করে যান। জীবনের অনেকটাগুলো বছর পেরিয়ে এসছেন, কষ্ট করেছেন, আর কয়েকটা দিন কষ্ট করুন, তারপরে আপনারা নামুন, সকলে ঐক্যবদ্ধভাবে নামুন, একত্রিতভাবে নামুন। তাহলে এত কাতরা ছেঁড়া করতে হয় না, এত বিতর্কের মধ্যে জড়াতে হয় না, ফোরামের সিদ্ধান্ত, এর সিদ্ধান্ত, সাত সতেরো ওসব বলার কোনো প্রয়োজনই পড়বে না। আমি আপনাদেরকে বলছি, আগামী দিনে যখন লড়াই নামবে, ফোরামের ব্যানারেই লড়াই নামবে এবং সমস্ত সংগঠনের নেতৃত্বরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়বে। রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকরা তাদের পিছনে দাঁড়িয়ে তাদেরকে সাহস যোগাবে, একসঙ্গে লড়াইয়ের ময়দানে আমরা নামবো। সে সিদ্ধান্ত হতে পারে, আবেদন নিবেদন হতে পারে, আমার তাতেও কোনো রকম বিতর্ক নেই, আমার তাতেও কোনো বিরোধিতা নেই, কোনো কিছু নেই। কিন্তু আমি বলবো আরেকটু সময় দেওয়ার জন্য, যেহেতু অনেকগুলো বছর কাটিয়ে এসেছি, চারিদিকে হচ্ছে, আমাদের যাতে আর নষ্ট না হয়ে যায় আমি সেই ভয়টা পাচ্ছি। আগামী যে কর্মসূচি, খুব ভালো কর্মসূচি, আপনারা যে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর ছবি দিয়ে আজকে পোস্টার বের করছেন, এটা যদি সরকারপন্থী সংগঠন আপনাদের সঙ্গে থাকতো তাহলে এটা মানানসই হতো। যেহেতু সরকারপন্থী সংগঠন যে সভাপতি যে মূল স্ট্রিমে রয়েছে সে যেহেতু এই কর্মসূচিকে সমর্থন করেনি, তার লেখা অনুসারে আমি বলছি, তাই এটা কতটা করা যায় আমার সন্দেহ রয়েছে। তাই বন্ধুরা, আগামী দিনে যদি কোনো সিদ্ধান্ত হয় সেটা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়ে আপনারা রাস্তায় নামুন, একশো শতাংশ পাশে পাবেন, একশো শতাংশ সমর্থন আমাদের দিক থেকে, কোনো রকম কার্পণ্য থাকবে না, কোনো রকম কুণ্ঠা থাকবে না। এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আশা রাখব যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা প্রত্যেকেই তাদের শুভবোধের উদয় হবে এবং তারা পার্শ্ব শিক্ষক স্বার্থের কথা মাথায় রেখেই আবারও নতুন করে চিন্তাভাবনা করবেন। এই আশা, এই ভরসা আমি রেখে সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।